দর্শক, এটা বিক্রি হয়ে গেল, এই যে বকনাটা বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান বকনা
একবার তুলতে সারি যাবে না, পাঁচ মিনিট
কত হলো? কত হলো ভাই? না,
গরু আমরা কিনতে
এটা কিনলাম হলো বাহান্ন হাজার, বাহান্ন হাজার বকনা বাছুর,
বাহান্ন হাজার। দর্শক, বাহান্ন বাহান্ন হাজার দিয়ে হয়ে গেল। এই যে এই যে বকনাটা বাহান্ন হাজার,
বাহামা বাচ্চা।
বাহান্ন হাজারে বিক্রি হয়ে গেল ফ্রিজিয়ান বকনা,
এই লেন বাবা। আচ্ছা এই ভাই তোর বারো হাজার টেন নিচে পড়।
বাহান্ন হাজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে কিছু বকনা গরুর দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে মিডিয়াম কোয়ালিটির দুইটা বকনা দেখতেছি, মিডিয়াম কোয়ালিটির ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম। এটা কালোটা কত চাচ্ছেন?
খেলাটার দাম তো দিছি পঁচপান্ন হাজার,
পঁচপান্ন হাজার। আজকে কি বাজারে কি রকম দাম দিচ্ছে?
বাজারের দাম দিতেছে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ। আরে পাকড়াটা
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
এটা কত বলে?
এটার দাম বলতেছে হলো বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
বিয়াল্লিশ। দর্শক, এই যে পার পিস দেখেন, এই যে চল্লিশ বিয়াল্লিশ করে দাম দর হচ্ছে। এই যে বকনাগুলা মোটামুটি এগুলা পাঁচ ছয় মাস করে বয়স হবে। এই যে
দেখেন
পাঁচ ছয় মাস করে বয়স হবে। ফ্রিজিয়ান মিডিয়াম কোয়ালিটির বকনা এগুলা। এই যে ভাইয়ের কাছে ছোট ছোট বকনা দেখতেছি, মোটামুটি তিন চার মাসের বকনা। এই যে এগুলা কেমন দাম চাই? তিন তিন মাস থেকে এগুলা চার মাস বয়স হবে। দাম দর চলতেছে,
তোমার কাছে তোমার মুখে তো উঠ না থাকে, তুমি বেশকে উঠবে যাবো, বেশকে উঠবে তোলা থেকে বাদ দিয়ে দাও, বেশকে উঠবে যাবো। এই যে ভাই,
দেখা দেখি চলতেছে, কত কি দাম চাই একটু জানানোর চেষ্টা করব। আহ তিনটা বকনা দেখতেছি,
ভাইজান, আদেন আদেন আদেন
কত কি বলে একটু জানানোর চেষ্টা করি।
গরু কি চাইলেন না টাকা দেখো
দর্শক, মোটামুটি আমদানি হয়, তবে হাই কোয়ালিটির বকনাগুলো এই হাটে খুব একটা পাওয়া যায় না। মোটামুটি মিডিয়াম কোয়ালিটির বকনাগুলো কিনতে পারবেন খুব সীমিত দামে। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটার বয়স কেমন হবে?
এটা মনে হয় ছয় মাস বয়স,
ছয় মাস। দাম কত চাচ্ছেন?
তারপরে বাউন্ন হাজার,
বাহান্ন হাজার। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
এই তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
তেতাল্লিশ। দর্শক, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত দাম দর চলতেছে, তেতাল্লিশ চুয়াল্লিশ দাম হচ্ছে যে ফ্রিজিয়ান জাতের এই বকনাটা। আহ একটু তলাবাট দেখায় একটু, এদের মোটামুটি তলাবাটও সুন্দর আছে।
একদিন আমরা কোনো কোনো কিচ্ছু হবে না।
তেতাল্লিশ চুয়াল্লিশ। এদের দেখা দেখি চলতেছে, চাচা দেখতেছে এই বকনাটা।
অস্থির হয়ে গেল। আরে মাস হয়েছে আট দিন হয়ে যেতাম, বাচ্চা দেখি মাথায় খারাপ,
ছোট্ট একটা বকনা, মোটামুটি তিন মাস আহ
আর মাথায় খারাপ ভালো দেন।
আড়াই তিন মাস বয়স হবে।
এই বাংলায় যাই না, যাই না, দুধ খাচ্ছে আট দিন হলে বাবা, আট দিন
এই বাচ্চা তো সব খাবার খাই তো না দর্শক?
সব খাবার আপনি কি দিবেন? খেয়াল ভুসি খুদ মুদ এদের ডাটা দেখতে দাম না কয় বা পাঁচ ছয় মাস বয়স হবে, তা আটত্রিশ।
কয় কয় মাস বয়স হবে? দাম কত চাচ্ছেন? আটত্রিশ হাজার। কাকা দাম দিছেন? দাম দেননি এখনো। দর্শক, আটত্রিশ হাজার ভাই চাচ্ছে, আটত্রিশ হাজার,
হ্যাঁ ভাই আটত্রিশ হাজার অরিজিনাল বাচ্চা করে, অরিজিনাল বাচ্চা দেখে বাচ্চা খাওয়া গুলো জানি না, পা গোলা দিতাম,
আটত্রিশ হাজার চাওয়া দাম।
আসলে খাওয়া পাগল দিতাম। দাম দাম চাও কত? খাওয়া খাচ্ছে আটত্রিশ। আছে কম আছে, হ্যাঁ এক হাজার কম নেন, সাঁত্রিশ দেন।
টাকা পঁচিশ হাজার নাও।
দেখ খুশি হলাম বাবু, খুশি।
পঁচিশ হাজার। দর্শক, এই যে চাচা পঁচিশ হাজার দাম দর দিছে, এই যে পঁচিশ হাজার,
হ্যাঁ আমার নাম খুশি হলে ভাই, আর দেহ হ্যাঁ চাচা দেহ
পঁচিশ হাজারের দাম দর দিছে, এই যে
হ্যাঁ ইলে বাসুর, ইলে বাসুর বাবা, ইলে বাসুর।
পঁচিশ হাজার। দর্শক,
খুশি হলাম বাবা, খুশি হলাম বাবা, খুশি হলাম।
আটাশ হাজার, আটাশ হাজার, আটাশ হাজার দাম দিছে, আটাশ হাজার।
আচ্ছা বাবা দেন মেলা বাবা,
দর্শক, আটাশ হাজার দাম দর হয়েছে এই যে বকনাটা।
আমার কিনা দিবি বাপ, কিনা আছে বাচ্চা পঁয়ত্রিশ হাজার দাম।
চৌত্রিশ আর আটাশ।
আচ্ছা বাবা দেখেন, আপনিও দেখেন।
দর্শক
আচ্ছা বাবা কইছেন বাবা, দিয়ে ভাব না বাবা, কিনা দিবি বাজার কোন দাম লাগবা?
আটাশ হাজার।
এক বিন্দু দাম লাগলে এক টাকা দাম নষ্ট করে লেহা করতে না বাবা, দিয়ে ভাব না বাবা, কিনে হয়নি বাবা।
হবে নাকি? হবে। ওটা কান কথা নাই, দালালির কথা নাই।
না ঠিক আছে, আপনার সন্ধ্যের কথা লাগে বাবা, আপনার ভালো রাইতে খুঁজে দেন,
দর্শক, আটাশ হাজার দাম দর হচ্ছে বাচ্চাটা, এখনো হয়নি বেচা কেনা।
আল্লাহ ভালো রাইতে খুঁজে দেন, টিহাতে জিনিস নিয়ে
এই পাশ থেকে একটু দেখাই আপনাদের বকনাগুলো, মোটামুটি এদের এইগুলার দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে।
ভাইয়ের কাছে এই বকনাটা একটু দেখাই, ফ্রিজিয়ান বকনা, মোটামুটি কোয়ালিটি সুন্দর আহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
এই বকনাটার বয়স কেমন হবে আনুমানিক?
বয়স আনুমানিক সাত মাস,
সাত মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
আজকের বাজারে তেতাল্লিশ চুয়াল্লিশ দাম করতেছে,
তেতাল্লিশ চুয়াল্লিশ। টার্গেট কেমন নিছেন?
টার্গেট ওইটা পঁয়তাল্লিশ।
আরে দুই এক হাজার গেলে কিছু গেলে বেচা কেনা করবেন। দর্শক এই যে সুন্দর একটা বকনা, মোটামুটি ফ্রিজিয়ান, আহ এগুলা মিডিয়াম কোয়ালিটির বকনা, তেতাল্লিশ চুয়াল্লিশ দাম দর হয়েছে, হয়তো আরো দুই এক হাজার গেলে এগুলা বেচা কেনা হবে। বাজার খারাপ,
খুব খারাপ।
বাজার খারাপ হওয়ার কারণ কি
ডক্টর এনস কিনবেন না চাইতেছে গরু আন করবেন কেনা।
দর্শক? এদের এগুলার দাম দর হচ্ছে। এদের এখান থেকে একটা চাচার কাছ থেকে এই বকনাটার একটু তথ্য নেই। মোটামুটি তলাবাট সুন্দর আছে বাচ্চাটার।
একের বাচ্চা
এদের ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা, একটু ক্রস আছে, এগুলা ক্রসের একটু আছে। আসসালামু আলাইকুম চাচা, বকনাটা কত চাচ্ছেন?
চাচ্ছি বাহান্ন বাবা,
বাহান্ন হাজার। আজকের বাজারে কি রকম দাম দর দিচ্ছে?
বাজার দিচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক বাহান্ন হাজার চাওয়া দাম এই যে বকনাটা, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান ক্রস বকনা, বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, ফ্রিজিয়ান ক্রস, এটা কেমন দাম চাই ভাই একটু জানানোর চেষ্টা করবো। তলাবাটো মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটার বয়স কেমন হবে আনুমানিক?
ওয়ালাইকুম আসসালাম। ছয় সাত মাস,
ছয় থেকে সাত মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কি বলে আজকের বাজারে?
সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে।
সাতচল্লিশ আটচল্লিশ। দর্শক সাতচল্লিশ আটচল্লিশ দাম হয়েছে এই যে বকনাটা। মোটামুটি আহ কম দামে এই হাটে বকনাগুলো পাবেন, মিডিয়াম কোয়ালিটির বকনা। এগুলো খুব একেবারে হাই কোয়ালিটি এটাও বলতে পারবেন না, লো কোয়ালিটি সেটাও বলতে পারবেন না। এই যে এখানে ভাইয়ের কাছে বেশ বড় একটা বকনা, মোটামুটি দশ মাস বয়স হবে এগুলা। গ্রোথটা মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন দাম চাই ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানাবো। এই যে মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, বয়সটা কেমন হবে এটার বকনাটার?
ওয়ালাইকুম আসসালাম। বয়স হবে দশ মাস,
দশ মাস। দর্শক দশ মাস। এই যে মাজাটা দেখেন মোটামুটি বেশ ভারী আছে। বেশ দাম কত চাচ্ছে?
হাটের মতো ওয়ান পিস বাচ্চা। চা হলো পঁচাশি,
পঁচাশি হাজার। আজকের বাজারে কি বলে?
সত্তর সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর দাম হয়েছে এই যে সুন্দর বকনাটা।
সত্তর বাহাত্তর দাম দর পাইছে ফ্রিজিয়ান বকনা। দর্শক, আমি আপনাদের মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করি। হাটের অলরেডি একটা বেজে গেছে, বেচা কেনা প্রায় অনেকটাই শেষের দিকে। এই যে ভাইয়ের কাছ থেকে এটার একটু দাম দর জানাই। এই বকনাটা মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কত চাচ্ছেন বকনাটার?
দাম চা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। দর্শক, আপনাদের এদের আটচল্লিশ পঞ্চাশ এটার দাম দর হচ্ছে। ছয় সাত মাসের যে বকনাগুলো ছিল, তথ্য দেওয়ার চেষ্টা করলাম। চান্দাইকোনা হাটের বাজারটা কেমন যাচ্ছে বর্তমান সময়ে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।